নমস্কার বন্ধুরা, শীত চলে এসেছে আর শীতের সঙ্গে নতুন ধরনের সবজিও চলে এসেছে। তার মধ্যে আমার সবথেকে প্রিয় এই পুঁইমিটুলি। আজকে আমি বানাচ্ছি পুঁইমিটুলি আলু আর চিংড়ি দিয়ে পুঁইমিটুলির চচ্চড়ি। তার জন্য আমি এখানে প্রথমে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার আমি ভালো করে চিংড়ি মাছটাকে মাখিয়ে নেব। আপনাদের যদি আমার এই রান্নাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আমার এখানে চিংড়ি মাছটা মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এদিকে পুঁইমিটুলি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এদিকে আমি আলু আর পেঁয়াজও ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ভালো করে নাড়াচাড়া করে তেলটাকে আমি গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো। ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এবারে চিংড়ি মাছটা। ভালো করে প্রথমে চিংড়ি মাছটা আমি ভেজে নিচ্ছি। আমি এখানে চিংড়ি মাছটাকে বেশি ভাজবো না, অল্প করে ভাজবো। চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। ওর ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি একটা থালাতে। এই যে চিংড়ি মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ওই তেলেই পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি তেজপাতা। ভালো করে নাড়াচাড়া করে তেলের সঙ্গে সব কিছুকে একসঙ্গে গরম করে নেব। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। ভালো করে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি ভাজার সঙ্গে সঙ্গেই পেঁয়াজে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। ভালো করে লঙ্কা কুচিটাকেও পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা আলু। আলুটাকেও ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। আমার আলু এখানে মোটামুটি ভাজা হয়ে এসেছে।
এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা। ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নেব মশলাগুলোকে। আমার এখানে আদা বাটা রসুন বাটাটাকে ভালো করে আলুর সঙ্গে কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো কিছু মশলা। আমাকে নিয়েছি নুন, নিয়েছি জিরে গুঁড়ো, নিয়েছি হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। আমার এখানে কষানো হয়ে এসেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা পুঁই বিটুলিগুলো। ভালো করে পুঁই মিটুলির সঙ্গে সব কিছুকে একসঙ্গে ফের কষিয়ে নেব। আমার এখানে সব কিছু একসঙ্গে কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে 1 গ্লাস পরিমাণ জল দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার ঢাকা দিয়ে দেবো আমি। তার আগে চিংড়ি মাছ কটা দিয়ে দেবো, ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো 10-15 মিনিটের জন্য। 10-15 মিনিট পর ঢাকাটা খুলে ভালো করে একবার নাড়াচাড়া করে নেব। একটু আমার বাকি আছে, জলটাকে আমার শুকোতে হবে, কারণ আমি এটা চচ্চড়ি করছি। তো আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এই যে জলটা শুকিয়ে এসেছে, আরও ভালো করে কষিয়ে নেব। এই যে আমার জলটা একেবারে শুকনো হয়ে এসেছে। আমাদের পুঁই মিটুলি আর আলু চিংড়ি দিয়ে পুঁই মিটুলির চচ্চড়ি রেডি। এবার আমি একটা থালায় ঢেলে নিচ্ছি।
আজকে আমাদের রান্না পুঁইমিটুলির চচ্চড়ি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।